কলিযুগ শেষ হয়ে আসছে, আমরা কি এক নতুন যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছি? শাস্ত্রে বলা হয়েছে কলিযুগের পর সত্যযুগ ফিরে আসবে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তন কিভাবে ঘটবে? কলিযুগের শেষের লক্ষণ কি কি? কল্কি অবতার কি সত্যি আসবেন? কলিযুগের পর সত্যযুগ নাকি নতুন এক প্রযুক্তির যুগ আসবে? আজ আমরা জানব প্রাচীন শাস্ত্র, আধুনিক বিজ্ঞান ও ভবিষ্যৎবাণীর আলোকে এই যুগান্তরের বিশ্লেষণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এমন কিছু তথ্য জানবেন যা আপনার চিন্তার ধারা বদলে দিতে পারে। হিন্দু পুরাণে বলা হয়েছে, কলিযুগের শেষের আগে পৃথিবীতে কিছু চিহ্ন স্পষ্ট হয়ে উঠবে। ১. মিথ্যার রাজত্ব বাড়বে। ২. ধর্মীয় মূল্যবোধ লুপ্ত হবে। ৩. মানুষ আত্মকেন্দ্রিক ও লোভী হয়ে উঠবে। ৪. প্রকৃতি ক্রমশ ধ্বংসের পথে এগোবে। ৫. যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী বৃদ্ধি পাবে। এখন যদি আমরা আমাদের চারপাশের দিকে তাকাই, এই লক্ষণগুলো কি স্পষ্ট নয়? বিজ্ঞানীরা বলছেন, বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তন, ভূমিকম্প, সুনামি, দাবানল ও প্রাকৃতিক দুর্যোগের পরিমাণ বৃদ্ধি, আধুনিক প্রযুক্তির অপব্যবহার, এগুলো আমাদের ধ্বংসের মূল কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাহলে কি আমরা সত্যিই কলিযুগের শেষ পর্বে প্রবেশ করেছি? কলিযুগের শেষে আসবেন কল্কি অবতার। ভবিষ্যৎ পুরাণ অনুসারে তিনি এক সাদা ঘোড়ায় চড়ে আসবেন, হাতে থাকবে অগ্নিময় তলোয়ার। তিনি দুষ্টদের ধ্বংস করবেন এবং সত্যযুগের সূচনা করবেন। কিন্তু প্রশ্ন হলো, কল্কি অবতার কি আসলে একজন ব্যক্তি নাকি প্রতীকী রূপে মানুষের চেতনার পরিবর্তন? কিছু গবেষকদের মতে কল্কি অবতার মানে মানুষের আত্মজাগরণ। তিনি হয়তো একজন মহান নেতা, যিনি সত্য ও ন্যায়ের পুনঃপ্রতিষ্ঠা করবেন। কলিযুগের অবসান হবে মানুষের মানসিক ও আধ্যাত্মিক পরিবর্তনের মাধ্যমে। আপনি কি মনে করেন, কল্কি অবতার কি সত্যি আসবেন, নাকি তিনি মানুষের চেতনার একটি প্রতীক? হিন্দু ধর্মমতে কলিযুগের পর সত্যযুগ ফিরে আসবে। সত্যযুগের কিছু বৈশিষ্ট্য থাকবে। মানুষ হবে নিষ্পাপ, সৎ ও ধর্মপরায়ণ। প্রকৃতি হবে সম্পূর্ণ বিশুদ্ধ। যুদ্ধ, হিংসা, প্রতারণা একদম থাকবে না। মানুষ দীর্ঘায়ু হবে এবং অসুখ থাকবে না।
কিন্তু সত্যযুগ কি প্রকৃত অর্থে ফিরে আসবে, নাকি এটি নতুন এক সভ্যতার সূচনা হবে? বিজ্ঞানীরা বলেছেন, আগামী 100 বছরে প্রযুক্তির অগ্রগতি মানব সভ্যতাকে বদলে দেবে। কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের কাজের জায়গা নেবে। পৃথিবীর সমস্যার সমাধান হবে উন্নত বিজ্ঞান ও প্রযুক্তির মাধ্যমে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, সত্যযুগ মানে নতুন এক প্রযুক্তির যুগ? বিজ্ঞান বলছে আগামী 100 বছরে পৃথিবী এক নতুন রূপ নিতে চলেছে। বিজ্ঞানীদের ভবিষ্যৎবাণী বলছে পৃথিবীর জলবায়ু পুরোপুরি বদলে যাবে। মানুষ রোবট এবং কৃত্রিম বুদ্ধিমত্তার উপর নির্ভরশীল হয়ে পড়বে। মহাকাশ বসতি তৈরি হবে, মঙ্গল বা অন্য গ্রহে বসবাস শুরু হবে। মানুষের জীবনদশা 200 থেকে 300 বছর পর্যন্ত দীর্ঘায়িত হতে পারে। তাহলে কি আমরা সত্যযুগের মতো একটি স্বর্ণযুগে প্রবেশ করব? নতুন যুগে তিনটি সম্ভাবনা। কলিযুগের পর আমরা কোথায় যাচ্ছি? প্রথম সম্ভাবনা, সত্যযুগ ফিরে আসবে। মানুষ আধ্যাত্মিক হবে, শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। দ্বিতীয় সম্ভাবনা, প্রযুক্তির যুগ। রোবট, এআই ও মহাকাশ প্রযুক্তি আমাদের জীবন পরিবর্তন করবে। তৃতীয় সম্ভাবনা, নতুন এক মিশ্র সভ্যতা। প্রযুক্তি ও আধ্যাত্মিকতার সমন্বয়ে এক নতুন পৃথিবী গড়ে উঠবে। আপনি কি মনে করেন, কোন সম্ভাবনাটি সত্য হবে? আপনার মতে কলিযুগ কি সত্যি শেষ হয়ে আসছে? কল্কি অবতার কি সত্যি আসবেন? কলিযুগের পর সত্যযুগ নাকি প্রযুক্তির যুগ আসবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।